আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকাল সকাল দেখেন বড় একটা গাবলা নিয়ে মাশরুম ঘরে যাচ্ছি। কি করতে জানেন? মাশরুম ওটাতে। তো বড় একটা গামলা নিচ্ছি আর বড় একটা ডালা নিচ্ছি, বড় মানে ছোট্ট একটা ডালা নিচ্ছি। এই যে এটা নিয়ে প্রথমে আসছি, বুঝছেন, কিন্তু দেখলাম যে এটা নিয়ে হবে না, তাই জন্য বড় একটা গামলা নিয়ে আসছি। এখন মাশরুম উঠাবো, মাশরুম উঠায় মাশরুম প্যাকেট করব। আমার একটা মেলা অনুষ্ঠান আছে, সেখানে মাশরুমগুলো আমি সেল করব। তো সেখানে মাশরুমের অনেক খাবারও তৈরি হবে। তো সেই ক্ষেত্রে আমি মাশরুমগুলো এখন উঠায় সুন্দরভাবে প্যাকেট করে রেখে দিব, কারণ তখন তো অনেক মাশরুমের প্রয়োজন হতে পারে। তখন যদি আমার কাছে অত মাশরুম না থাকে তো আমি কি করব? তো চলেন মাশরুম উঠাই আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কি বলবো, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মাশরুমকে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আর মাশরুম যে একটি পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর, এটা সবার মাঝে বোঝাতে পারি। কারণ এখনও আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে, তারা মাশরুমকে বলে ব্যাঙের ছাতা। আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, আজকে অনেকটা পরিমাণেরই মাশরুম উঠবে। এই যে সুন্দর না? কেন এটাকে যে মানুষ ব্যাঙের ছাতা বলে, কি বলবো বলেন। তো যাই হোক, যে যেটা বলে বলুক, মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম পুষ্টির ছাতা, পুষ্টিগুণে ভরপুর, এই নাম মাশরুম। তো আমি ভিডিও করি, আমার ভিডিওর মাধ্যমে অনেকেই দেখে, অনেকেই মাশরুমকে বলে যে না এটা পুষ্টির ছাতা, বিদেশে এটার অনেক দাম, বিদেশের মানুষের কাছে এটা অনেক চাহিদা, আর বিদেশে অনেক দাম। তো ইনশাল্লাহ একদিন বাংলাদেশের মানুষের কাছেও মাশরুম একটা পুষ্টিকর খাবার, একটা দামি খাবার হিসাবে পৌঁছে দিতে পারবো বা পরিচয় করে দিতে পারবো, এটাই। তো আমার ফেসবুকে কাজ করার একটাই উদ্দেশ্য যে আমি মাশরুমটা যারা বলে ব্যাঙের ছাতা, আসলে তাদের মাঝে যেন আমি পৌঁছে দিতে পারি যে মাশরুম পুষ্টিকর খাবার, পুষ্টির ছাতা। এই যে দেখেন এখানে সুন্দর একটা মাশরুম হয়েছে, আবার সুন্দরভাবে পিনহেড বাড়াইছে, দেখছেন? তা আমি এরকম ঘরের ভিতরে একা একা কথা বলি, সাইডে রাস্তা আছে, রাস্তাতে মানুষ যায় আর হাসে যে আমি একা একা কেন কথা বলি। আসলে আমি ভিডিও করি এটা বুঝতে পারে না। তো যাই হোক, মাশরুমগুলো উঠাই নেই, কীভাবে এটা রাখে দেই বাজারজাত করার জন্য বা মেলার জন্য রেডি করি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর, দেখছেন? সকাল সকাল মাশরুম ঘরে এসে কতগুলো মাশরুম উঠালাম, আরও আছে অনেকগুলো মাশরুম। তো আপনারা কেউ আর ব্যাঙের ছাতা বলবেন না, সবাই বলবেন মাশরুম পুষ্টির ছাতা, পুষ্টিগুণে ভরপুর। সুস্থ থাকার জন্য মাশরুমের কোনো বিকল্প নাই।
সবাই একটু মাশাআল্লাহ বলবেন। এই যে আমার ছোট ঝুড়িটাও ভরে গেছে, বড় এই যে বলটা সেটাও ভরে গেছে। আর এখনও অনেকটাই মাশরুম আছে, এগুলো উঠালেও হবে, কিন্তু এটা এখন উঠাবো না, এগুলো বিকালে উঠাবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন মেলাটা সুন্দরভাবে করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, এখন মাশরুমগুলা সুন্দর করে প্যাকেট করব, মাশরুমগুলো একটু বাছাই করব, করার পরে ছোট বড় আলাদা করব, ছোটোগুলা রান্নার জন্য রেডি করব আর বড়গুলা তো প্যাকেট করব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন। কেন মাশরুম আপার এই মাশরুমের ভিডিওগুলো ভাইরাল হয় না বলেন তো? ইনশাল্লাহ সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, সবাই এই বোনটার পাশে থাকবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।